আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Digital Bangladesh এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। Digital Bangladesh means, Digital Bangladesh বলতে বোঝায় making Bangladesh a country with digital governance, অর্থাৎ বাংলাদেশকে ডিজিটাল সরকার ব্যবস্থা বিদ্যমান একটি দেশে পরিণত করা, বেসড অন মডার্ন টেকনোলজি, আধুনিক প্রযুক্তির উপর ভিত্তি করে। এই পুরো বাক্যটির অর্থ হচ্ছে Digital Bangladesh বলতে বোঝায় বাংলাদেশকে আধুনিক প্রযুক্তির উপর প্রতিষ্ঠিত ডিজিটাল সরকার ব্যবস্থা বিদ্যমান একটি দেশে পরিণত করা। আর ডিজিটাল কান্ট্রি, একটি ডিজিটাল দেশ, can be achieved, অর্জিত হতে পারে, বাই এনশিওরিং, নিশ্চিত করার মাধ্যমে, আইসিটি বেসড সোসাইটি, আইসিটি ভিত্তিক সমাজ ব্যবস্থা, হোয়ার, যেখানে, information will be readily available online, অর্থাৎ তথ্য তাৎক্ষণিকভাবে সহজলভ্য করে চালু করা থাকবে। To make Bangladesh a digital country, বাংলাদেশকে একটি ডিজিটাল দেশে পরিণত করার জন্য, we have to establish, আমাদের প্রতিষ্ঠা করতে হবে, টেকনোলজি ড্রাইভেন, প্রযুক্তি পরিচালিত, ই গভর্নেন্স, ইলেকট্রনিক সরকার ব্যবস্থা, ই কমার্স, ইলেকট্রনিক বাণিজ্য, ই প্রোডাকশন, যান্ত্রিক উৎপাদন, ই এগ্রিকালচার, ইলেকট্রনিক বা যান্ত্রিক কৃষি, ই হেলথ, ইলেকট্রনিক স্বাস্থ্য ব্যবস্থা, etcetera. The benefits of such governance, এমন সরকার ব্যবস্থার সুবিধা, আর মেনি, অনেক। সার্টেনলি, নিশ্চিতভাবে, it will ensure, এটি নিশ্চিত করবে, the overall development, সার্বিক উন্নয়নকে, অব the country, দেশের, অ্যান্ড the nation, এবং জাতির। অ্যাট প্রেজেন্ট, বর্তমানে, সেক্টরস, খাতসমূহ, লাইক, যেমন, এগ্রিকালচার, কৃষি, হেলথ, স্বাস্থ্য, এডুকেশন, শিক্ষা, কমার্স, বাণিজ্য, এটসেট্রা, আর বিইং, হচ্ছে, হাইলি বেনিফিটেড, ব্যাপকভাবে উপকৃত বা অত্যন্ত উপকৃত। অ্যাগিন, আবার, অল টাইপস অফ করাপশন, সকল ধরনের দুর্নীতি, অ্যান্ড ক্রাইমস, এবং অপরাধ, will be strongly checked, কঠোরভাবে দমন হবে বা নিয়ন্ত্রিত হবে। নাও, বর্তমানে, the people, লোকজন, can think, চিন্তা করতে পারে, গ্লোবালি, বৈষয়িকভাবে, অ্যান্ড কমিউনিকেট, যোগাযোগ করতে পারে, উইথ the whole world, সমগ্র বিশ্বের সাথে, ইকোনমিক্যালি, অর্থনৈতিকভাবে, পলিটিক্যালি, রাজনৈতিকভাবে, সোশ্যালি, সামাজিকভাবে, একাডেমিক্যালি, শিক্ষাগতভাবে, অ্যান্ড ইভেন, এবং এমনকি, কালচারালি, সাংস্কৃতিকভাবে। The banking banking and financial activities, এবং আর্থিক কাজকর্ম, have been easier, আরও বেশি সহজ হয়েছে। বাট, কিন্তু, দেয়ার আর সাম অবস্টেকলস, কিছু বাধা রয়েছে বা প্রতিবন্ধক রয়েছে, that stand, যেগুলো অন্তরায় হয়ে দাঁড়ায়, in the way of developing a digital society, একটি ডিজিটাল সমাজ গঠন করার পথে বা গড়ে তোলার পথে। These obstacles, এ সমস্ত বাধা, আর হচ্ছে পোভার্টি, দারিদ্রতা, ইলিটারেসি, নিরক্ষরতা, ইরেগুলার সাপ্লাই অফ পাওয়ার, বিদ্যুৎ শক্তির অনিয়মিত সরবরাহ, lack of I C T skill, I C T দক্ষতার অভাব, lack of computer network, computer নেটওয়ার্কের অভাব, ল্যাক অফ কনসাসনেস, সচেতনতার অভাব, এটসেট্রা।
To establish digital governance, digital সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্যে, this obstacles, এ সমস্ত প্রতিবন্ধককে, বাধাকে, should be removed, দূর করতে হবে। ফার্স্ট অফ অল, সর্বপ্রথম, রেগুলার পাওয়ার সাপ্লাই, নিয়মিত বিদ্যুৎ সরবরাহ, হ্যাজ টু বি এনশিওর্ড, নিশ্চিত করতে হবে। সেকেন্ডলি, দ্বিতীয়ত, computer network computer network must be developed, উন্নত করতে হবে, থ্রু আউট the country, সারা দেশব্যাপী। থার্ডলি, তৃতীয়ত, ট্রেনিং, প্রশিক্ষণ, should be given, দিতে হবে, টু the people, জনগণকে, টু ডেভেলপ, উন্নত করার জন্য, দেয়ার আইসিটি স্কিল, তাদের আইসিটি দক্ষতাকে। ফাইনালি, সবশেষে, আওয়ার এডুকেশন, আমাদের শিক্ষাকে, should be, হতে হবে, কম্পিউটার বেসড, কম্পিউটার ভিত্তিক। ইন this regard, এক্ষেত্রে, the teachers, শিক্ষক শিক্ষিকারা, অ্যান্ড the students, এবং ছাত্রছাত্রীরা, can contribute আ লট, অনেক বেশি অবদান রাখতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।